আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
স্মোক করছিস তুই?
সিম্পল ব্যাপার আপু।
না তুই জানতে কি না?
আমি জানতাম, বুঝছি, আমি বুঝছি সোহান, আমি বুঝছি। আমি আমি
আমার কতটা খারাপ লাগতাছে, আমার কেমন লাগতাছে।
তুই সেই সিনেমা না বানায় তুই টাকা দিয়ে দিলি?
আমার সিনেমা আগে না মানুষের জীবন আগে?
রোজ, তুমি কি জানো শ্রাবণ আছে না চলে গেছে?
কি জানি আপু, বলতে পারছি না, সন্ধ্যার পরে তো আর দেখিনি।
ও।
কেন, কিছু হয়েছে?
জানো, শ্রাবণ এবার ক্যাম্পাসে আসলো, কিন্তু আমার সাথে কথা বললো না।
উফ তানিয়া আপু, তুমি এখন এসব ক্যারি করছো?
আচ্ছা, মানুষকে ভুলে যাওয়া কি এত সহজ? এত সহজে কেউ কাউকে ভুলে যেতে পারে?
পারে। আমি এরকম কতজনকে ভুলে গিয়েছি, কতজন এভাবে আমাকে ভুলে গিয়েছে, এটা কোনো ব্যাপার হলো বলো?
তারপরও শ্রাবণ আর আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল।
আচ্ছা এসব কথা এখন বাদ দাও, শোনো না আজকে কি হয়েছে। আমি যখন সকালবেলা ক্যাম্পাস যাচ্ছিলাম না, তখন দেখলাম যে, মানে আমি তো ভেবেছিলাম আজকে আমার পরীক্ষা, কিন্তু যে দেখি যে পরীক্ষা না, আমি তো সকালে অনেক তাড়াহুড়া করে গিয়েছি, সারাদিনই আমার নষ্ট হয়ে গেল। আচ্ছা তুমি তো তখন ক্যাম্পাসে যাইতে চাইলো না, কি করলে সারাদিন?
কিরে রাতুল?
দাঁড়াও, পরে ফোন দিচ্ছি।
সোনিয়া, সোনিয়া।
কি সমস্যা তোর?
না কোনো সমস্যা নাই, যার সাথে কথা বলতেছে আসবে এখানে।
এবার ঘর বাড়ি নাই, রাস্তার মাইয়া,
না মনে হলো যে নির্জন জায়গা, একাকী, কারো ডাকতেছিস আর কি।
রাত বিরাতে নির্জন জায়গায় ডাকবো না?
হইতে পারে না, তোর কাজই তো এটা।
এটা ভালো ঘরের মেয়ে বেটা। আর তুই কি জন্য আসছিস সেটা বল।
ও আমি, হ্যাঁ মামা, ঘটনা ঘটছে কি, ক্যাম্পাসে তো শ্রাবণ আসছে,
হ্যাঁ আসছে তো,
কিন্তু ও তানিয়ার সাথে কথা কইতেছে না।
বলতেছে না, এটা ওর ব্যাপার,
আরে ওর ব্যাপার, কিন্তু এর মধ্যে তো একটা কাহিনী আছে, একটা গল্প আছে না? তুই আমার গল্পটা কি আমার একটু কত?
কোনো কাহিনী নেই, কোনো গল্প নেই, বেশি কাটাতে যাস না। তাই নিয়ে তোরা কিছু বলছে?
না তানিয়া আমার কিছু বলে নাই, কিন্তু ওরে দেখে যেটা মনে হইলো খুব মন টন খারাপ ওর।
হ্যাঁ মন টন খারাপ, ঠিক আছে, স্বাভাবিক, কিন্তু মনে কর শ্রাবণের সাথে ওর কি হচ্ছে, কি চলতেছে, কি ঝামেলা, এগুলো কোনো ব্যাপারে তানিয়ার সাথে কথা বলবি না, বোঝা গেছে? আমরা নর্মালি তানিয়ার সাথে যেভাবে কথা বলতাম, দুষ্টামি ফাইজলামি করতাম, as a friendly just normal কথা বলবি ওর সাথে। মাথা থাকবে
না, মাথায় থাকবে, কিন্তু বিষয়টা আমার কিন্তু সিরিয়াস।
না? তোর তো মাথা থাকবে না, তুই বারবার একই সিরিয়াস সিরিয়াসে যাচ্ছিস, কি তোর সমস্যা কি? তোরা বলছি তানিয়ার সাথে নর্মালি কথা বলবো, ওদের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা মাথায় রাখবি না টোটালি। শ্রাবণের সাথে যদি কথা হয়, জাস্ট শ্রাবণের সাথে নর্মালি আমরা যেরকম কথা বলি ওইটা কথা বলবি। তানিয়া যে ওর জীবনে কিছু আছে ভুলে যাবে, কথা কি বুঝছিস?
আচ্ছা আমি ভুলে গেলাম, কিন্তু একটা কথা মামা, মানে এই গল্পটা যদি আমার জানা থাকতো, মানে আমার সিনেমা বানাইতে গেলে সুবিধা হইতো আর কি।
কেন শেষরা কেন? হ্যাঁ সবকিছুর ভেতরে ঢুকে ঢুকে গল্প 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 গল্প, কি তোর সমস্যা কি? হ্যাঁ আমি খারাপ মানুষ দেখছি, তোর মতো এরকম খারাপ মানুষ তো দেই নাই। বন্ধু বান্ধবের পার্সোনাল লাইফ নিয়ে বের করে সিনেমা বানাতে যাচ্ছিস, কি সমস্যা কি তোর?
মামা আমার কোনো সমস্যা নাই, বন্ধু বান্ধব গল্পই তো আমার অনুপ্রেরণা।
সবকিছু অনুপ্রেরণা নিয়ে এই বিষয়টা থেকে আল্লাহর দোহাই লাগে, বাইরে থাক, এর ভেতরে ঢুকতে চাস না, এখানে স্টোরি কি জানতেও চাস না, যা জানার অটো নর্মালি জানবি, কাউরে খোঁচাবি না। আমার এসে জিজ্ঞেস করছিস, আজকে থেকে এটা ভুলে যা, বুঝছিস?
তুই বলছিস যা ভুলে গেলাম, মনেই করলাম না কেন যে কথা বলতেছে না। না মানে আমি এটা ভুলেই গেছি, কেন ওরা কথা বললেও কি না বললেও কি আমার কি।
ওই হাবিব স্যার তোরা যে স্ক্রিপ্ট দিচ্ছে ওটার কি অবস্থা?
ওইটা ওই অবস্থায় আছেই, অবস্থা পড়ে আছে, কারণ ওইটা তো আর আমি জীবনে করতে পারবো না। কিন্তু আমার স্ক্রিপ্টটা অনেক সুন্দর, এই জন্য যত্ন করে রেখে দিচ্ছি।
আচ্ছা ওইটা বানাইতে কিরকম খরচ হতে পারে?
ওইটা বানাইতে খরচ হবে লাখ খানিক টাকা।
1 লাখ? মেলা টাকা, সব টাকা তো খরচ করে ফেললাম মামার চিকিৎসায় এতগুলা টাকা।
আচ্ছা ধর 20-30 হাজার টাকা যদি ম্যানেজ করা যায়, তুই কাজটা শুরু করতে পারবি? তারপর মনে কর কাজ চলতে থাকলো, বাকি টাকা আস্তে আস্তে ম্যানেজ হলো, এটা কি সম্ভব?
আর সম্ভব মানে অবশ্যই সম্ভব। 20-30 হাজার টাকা দিয়ে আমি সিনেমার 40% কাজ আমি শেষ করতে পারবো।
আবার অন্যদিকে টাকা টাকা খরচ করবি না তো?
তোর কি একটা মনে হয় আমি সিনেমার টাকা অন্য কোথাও খরচ করি?
আর তোর দোকানে যে বাকি, তুই তো রাস্তা দিয়ে হাঁটতে পারস না।
আরে ওরা একটু বাড়াই বাড়াই বলে আর কি।
আচ্ছা ঠিক আছে, রাতে খাইছিস?
না, এখনো রাতে খাই নাই।
চল বাসা চল খাই।
ক্যাম্পাসে যেহেতু আসছি তাহলে ইয়ে থেকে খেয়ে যাই, ক্যান্টিন থেকে।
আরে না, বাসা রান্না হয়েছে না, খাবারগুলো তো নষ্ট হবে।
নষ্ট হবে কিন্তু বাসার খাবার তো খাই, ক্যান্টিনের খাবার কিন্তু অনেকদিন খাওয়া হয় না।
আচ্ছা ক্যান্টিনে খাওয়া যাবে, তো বাসায় একদিন বলবো যে রান্না করার দরকার নাই, আমরা ওই দিন ক্যান্টিনে খাইলাম, ঠিক না?
তাহলে একটা কাজ করি, যাওয়ার সময় দোকান থেকে দুইটা ডিম কিনে নিয়ে যাই, রাতে দুজনে সিদ্ধ করে দুইটা খাইলাম।
কি ঠিক আছে,
তোর কাছে টাকা আছে তো? 20 টাকা হবে না?
আরে হবে, চল।
আচ্ছা, না তোর কাছে 20 টাকা তো বেশি।
কিরে Shrabon, so what's your story? কালকে কই গেছিলি তুই? গানা আসর থেকে হঠাৎ করে গেলি গা, ফোন আইলো, তোরে কইলাম ব ব, তুই বলে আইতাছ আইতাছস, কই আর তো আইলি না।
আর ভালো লাগতেছিল না, পরে বের হয়ে গেছিলাম।
আর তোর ফোন দিলে ফোন ধরস না, তোর হলে খুঁজলাম হলেও থাকস না, কই থাকস তুই?
আর তোর সাথে তো কথা হইলো, দেখা হলো না।
কথা কই হইছে, দেওয়া হইছে, তুই তো আচ্ছা ভালো কথা। আমি যখন ঢাকা গেছিলাম তো যে ফোন দিলাম, বন্ধু আয়, আমি পঙ্কজ মামার লিয়ে আইছি, পঙ্কজ মামার অবস্থা ভালো না, আর দুদিন ধরে হসপিটালে আছি, তোর বাসায় আইতাছি, রেস্ট ফেস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে পরে আমি আয়া পড়ুম। তুই বললো দেখা করলি না, আমার ইগনোর করলি, বুঝলাম না কাহিনী, কাহিনীটা কি কত একটু?
আর আমি বুঝলাম না, মানুষের কাজ থাকতে পারে না? তোর মতো হুদায় কি ঘোরাফেরা করে নাকি আমি মানে যে
না না না, কাজ তো থাকবো ঠিক আছে, নাহলে তোর ওই জায়গায় তুই বুঝাইছ যে বহিরাগত প্রবেশ নিষেধ, গেলাম না। তুই তো মামার কাছে দেখা করবি, মামার লগে দেখা করবি, দেখা করবি না? মামা তো অসুস্থ।
বুঝলাম না, এত ইমোশনাল আর কি আছে? আরে পঙ্কজ মামাই তো।
পঙ্কজ মামা তো মানে?
আরে বুঝি না, মানে তার কাছ থেকে তার দোকানে যে খাইতাম সে তো আর আমাদের মাংনা খাইতো না, টাকা দিয়েই তো খাইতো। এত সেন্টি অত কিছু নাই।
শ্রাবণ, টাকা দিয়া খাইতাম ঠিক আছে, কিন্তু বহুত দিন গেছে মামা টাকা লয় নাই তোরতে, আমার থেকেও লয় নাই।
তাহলে কি হইছে? এখন টাকা তখন বাকি ছিল, এখন দিয়ে দিব, দরকার আরো বেশি দিয়ে দিব, প্যারা নাই তো।
মানে তুই এই কয়েকদিনের মধ্যে অতীত ভুলে গেছস।
আবার তুই অতিথি জ্ঞান গেলে, আমি প্র্যাকটিক্যালে কথা বলতেছি বন্ধু, তুই একটু প্র্যাকটিক্যাল কথা বুঝছোস, আর ইমোশনালের ভিতরে থাকিস না। আমি তো বাইরের জগৎ দেখছি, তোরা তো এই গন্ডির ভিতর তো বেরোস না, তোরা জানবি কিভাবে?
এ বেটা, বাইরের জগৎ মধ্যে কি বুঝছস তুই? বাইরের জগৎ কি? হ্যাঁ, তুই চলস কয়জনের লাগে? 11 জন প্লেয়ার, 2 জন আম্পায়ার, নাইলে তোর ওই 4-5 জন ম্যানেজার ম্যানেজার থাকবো, এই তো। আর বেটা 40,000 পোলাপান লয় থাই এই জায়গায়।
বন্ধু তোর এই 40,000 পোলা পান আর আমার লেভেল এক হইলো
তুই কিন্তু এনতে বাইরেছিস, এই জায়গায় ছাত্র, তুই এটা ভুলে যাইস না।
তো।
ওই তোর হইছে কি কত আমার কি হইছে বন্ধু তোর? মানে তুই হঠাৎ করে কি?
আমি বুঝলাম না, তুই কথা কইতেছিস নর্মালি কথা, তা কাঁধে হাত দিস, মানে ম্যানার ট্যানার কি শিখবি না নাকি?
আপা, আপনি অফিসে একা?
না, এই যে সূর্যা চলে আসবে একটু পরে।
শুরু হতে কতদিন লাগবে কাজ বাজ?
গুছগাছ তো অলমোস্ট হয়ে গেছে, অফিস গুছানো শেষ, তারপরে তোর ওয়েবসাইটও রেডি হয়ে গেছে, খালি অ্যাপসটা রেডি হতে একটু সময় লাগবে, তাহলেই কাজ শুরু করা যাবে।
কতদিন লাগতে পারে অ্যাপস রেডি হতে?
7 থেকে 10 দিন অ্যাপ্রক্সিমেট।
ও, তার মানে 7 থেকে 10 দিন পরে আমরা হাবিব স্যারকে জানাতে পারবো।
হাবিব স্যারকে জানানোর জন্য তুই কেন এত পাগল হয়েছিস বলতো? কি বন্ধুর খবর কি?
ভালো আছে, আগের থেকে অনেক ইমপ্রুভ করছে। কালকে দেখলাম শ্রাবণের সাথে ইয়ার্কি করতেছে। ও আগের মতো নাই, কেমন যেন হয়ে গেছে, অনেক চেঞ্জ।
চেঞ্জ বলতে?
মানে কেমন যেন আমার মনে হয় তানিয়ার সাথে ওর কোনো ঝামেলা হয়েছে।
এইটা আর নতুন কি? ওরা তানিয়া তো ঝামেলা লেগেই থাকে, ওরা তো সারাক্ষণ ঝগড়া করে। ওরা যতক্ষণ ঝগড়া করবে ধরে নিবি যে সব ঠিকঠাক আছে, যেই দিন ঝগড়া করবে না ধরে নিতে হবে ওই দিনই ওদের মধ্যে সত্যিকারের ঝামেলা হয়েছে।
এখন ব্যাপারটা তাই হয়েছে, দুজন দুজনের সাথে কথাই বলে না। আর তানিয়া যখন ঢাকা থেকে আসলো না, তখনই দেখছি তানিয়া যেন কেমন কেমন চুপচাপ হয়ে থাকে, কান্নাকাটি করে। বুঝছিলাম এবার ঝামেলা খুব বড় ধরনের।
এটা কিন্তু ঠিক বলছিস, আমিও সেন্স করছি তানিয়া ঢাকা থেকে ফেরার পর খুবই অস্বাভাবিক আচার আচরণ, মানে কারোর সাথে কথা বলতেছে না ঠিকঠাক, জিজ্ঞেস করলে উত্তর দেয় না।
আর শ্রাবণও তো আসার পরে আমাদের থেকে কেমন যেন গ্যাপ রেখে চলতেছে।
ওইটা কিছু না।
বহুত কিছু। শ্রাবণের মধ্যে তোর স্বার্থপর বন্ধু বান্ধব আমি আমার লাইফে দেখিনি।
কেন?
আমি পঙ্কজ মামলা ঢাকা গেলাম না, হয়তো বন্ধু ওরে ফোন দিলাম যে বন্ধু আমি তো গোসল মোসল করি নাই, আমি তো বাসাইতে চাই।
হ্যাঁ,
আমার কি কয় জানেন? কয় বাইরের লোক এলাম, আমি নাকি বাইরের লোক।
হইতে পারে ওখানে কোনো ঝামেলা ছিল, পার্সোনাল কোনো ইস্যু ছিল।
আর কি পার্সোনাল ইস্যু, ওর পার্সোনাল ইস্যু আছে, ওর মধ্যে ঝামেলা আসলেই আছে।
আচ্ছা বাদ দে না, বাদ দে।
আচ্ছা বাদ দিলাম, এখন আমার কোন আমার রুম কোনটা, আমার চেয়ার কই, বমু কই?
এখানেই বয়।
আরে না, এটা কি লেবো, এটা আপনি না, মানে আমারে আপনার থেকে একটা ছোট রুম দেন, একটু ছোট চেয়ার দেন, একটা ছোট ল্যাপটপ দেন না, আপনার পরে তো আমার স্থান না। অনেকে তো আমার ডাকে এই ছেলে স্বপ্ন।
ফালতু। আচ্ছা আমি ক্যাম্পাসে গেলাম, যাবি তোরা?
আরে কি এর ক্যাম্পাসে আমরা তো কি কি মানে কি বুঝে তুই আটকা করলি যে চলেন ক্যাম্পাসে? ক্যাম্পাসে না আপনি যান না, আমার কাজ আছে।
কাজ আছে?
কাজ আছে? আর আছে আপা, তুই বেটা মানে আছে আপা কাজ।
বুঝছি, ঠিক আছে গেলাম আমি।
কি কাজ তো তোর ক্যাম্পাস অন কি কাজ?
কিরে, কি অবস্থা
আমার অবস্থা আগের মতোই।
তোর? সিনেমার কি অবস্থা? কতদূর কি হলো?
সিনেমা একটা ঝামেলা হয়ে গেছে,
ঝামেলা? কিসের ঝামেলা?
মানে টাকাটা আমি খরচ করে ফেলছি।
খরচ করে ফেলছি মানে? তুই প্রডিউসারের টাকা খরচ করে ফেলছিস?
মানে খরচ করে ফেলছি বলতে আসলে খরচটা হয়ে গেছে,
তো খরচ করে ফেলা, খরচ হওয়া তো একই কথা।
সেটাই আর কি।
তাহলে এখন কি করবি?
পরে ফান্ডের জন্য ওয়েট করব, ফান্ড জোগাড় হইলে দেন সিনেমা শুট শুরু করব।
আচ্ছা, তোকে আবার কে ফান্ড দিবে?
দেখি কে দেয়, কেউ না কেউ তো দিবেই।
তোকে কেউ কোনোদিন ফান্ড দিবে না। আর আদৌ তোকে কেউ কখনো ফান্ড দিছিল কিনা আমার তো ওটাতেও সন্দেহ আছে।
তুই ঠিকই বলছিস।
আমি সবসময় ঠিকই বলি।
কারণ আমার যে ক্যারেক্টার, তুই এটা বলতেই পারিস, তো রাইট আছে এটা বলার।
হ্যাঁ তো ঠিকই তো, তোর যে ক্যারেক্টার সেটা শুধু আমি না, ক্যাম্পাসের সবাই, যত দোকানদার আছে, যত ছেলেপেলে আছে, সবাই জানে তুই কোন ক্যারেক্টারের।
ও তুই ভালোই বলছিস।
হ্যাঁ তো ভালোই তো বলছি। তুই প্রডিউসারের টাকা আগে খায়া বসে আছিস সিনেমা বানানোর কথা বইলা। তুই আসলে জীবনে কিছু করতে পারবি না, বুঝছিস? তুই সারা জীবন এরকমই থাকবি। তুই আমাকে একটা সিনেমাতে কাজ করার হোপ দিয়ে তুই সেই প্রডিউসারের টাকা খায়া বসে আছিস। সবাই যে তোকে চিটার বলে না, তুই আসলে এক নম্বরে চিটার। চিটাররা জীবনে কিছু করতে পারে না, খালি বড় বড় স্বপ্ন দেখতে পারবি, জীবনে কিছু করতে পারবি না। চিটার একটা।
হ্যাঁ আমি চিটার, আমি বাটপার। হ্যাঁ চিটার।
চল চল চল।
আরে স্বপ্ন বাবার বিয়ে, চল।
তো কি হইছে?
জানিস না হাবিব স্যারের সাথে স্বপ্ন বাবার বিয়ে ঠিক হয়ে গেছে, চল।
ভালো কথা।
ভালো কথা মানে? আরে আমরা উইশ করবো না স্বপ্ন বাবাকে, চল।
আরে পরে যাব না।
আরে স্বপ্ন বাবার বিয়ে, তুই এখানে বসে আছিস, আয় আয়, চল চল চল, আয় আয়।
আরে বুঝলাম না, এত এক্সাইটেড হচ্ছিস কেন? শবনম আপুই তো আমাদের ফ্রেন্ড তো না, সিনিয়র আপু।
আরে ফ্রেন্ড না মানে কি, ফ্রেন্ডের চেয়ে তো আরো অনেক বড় কিছু, চল চল।
মানে বুঝলাম না, তার বিয়ে হচ্ছে, তার জীবন সেটেল হচ্ছে, এখানে তো আমাদের নাকগুলোর কিছু নাই।
বুঝলাম না তো তোর সমস্যা কি, তোর কি হয়েছে, তুই কি আবল তাবল কথা বলতেছিস?
তোর সমস্যা? তুই কি বলতেছিস? আমি নর্মালি নিচ্ছি, তুই ইমোশনালি নিস না এত।
তুই তো নর্মাল নাই, তুই তো অ্যাবনর্মাল হয়ে গেছিস। এই স্বপ্নবাবু ফ্রেন্ড না সিনিয়র বাবু জীবন গুলো, এগুলো কোন ধরনের কথা? হ্যাঁ, এই স্বপ্নবাবু কে? হ্যাঁ, একমাত্র গার্জিয়ান আমাদের ক্যাম্পাসে, যে কোনো বিপদে আপদে বটগাছের মতো মাথার উপর থাকে। কে থাকে? আমাদের স্বপ্ন আপা থাকে। তুই কি বলিস এগুলা?
শোন, শবনম আপুরে আমার লাগে না, তোদের লাগে তোরা যা।
তোর অভিভাবক লাগে না? হ্যাঁ, বিপদ আপদের সময় যখন ফ্যাস ফ্যাস করে স্বপ্ন আপুর কাছে কান্নাকাটি করতি তখন তোর অভিভাবক লাগতো না?
তোদের সমস্যা কি জানিস? কথায় কথায় পাস তুলে ধরিস, তোরা না পাস থেকে বেরোতেই পারিস না।
এই পাস্ট থেকে বেরোয় কিভাবে? পাস্ট হচ্ছে জীবনের অংশ।
হ্যাঁ, জীবনের একটা অংশ দোস্ত, কিন্তু ফিউচার বলে একটা কথা আছে, সামনে আগাইতে হয়, এক জায়গায় দাঁড়ায় থাকতে হয় না।
তুমি যতই আগাও তোমার শেকড়কে ভোলা যাবে না।
আর শেকড়
একটা গাছ, এই শেকড় ছাড়া কখনো গাছ নেই, গাছ বড় হয়, গাছ বাঁচতে পারে? তুই পাস্ট প্রেজেন্ট শিখাস কারে?
শেকড় থেকে তো একটা গাছ হয়।
হ্যাঁ হয়, তুই উপরে যা, তুই শেকড় ভুলে যাবি তুই এই জন্য।
শেকড় বলতেছে কোথায়? আমি তোদের বলতেছি তোরা একটা ইমোশন থেকে প্র্যাকটিক্যাল হ।
এই বেটা, আমরা ঠিকই প্র্যাকটিক্যাল আছি, তুই ওভার প্র্যাকটিক্যাল হয়ে গেছিস।
তোদের মনে হচ্ছে বন্ধু?
আমার মনে হচ্ছে না, এটা সত্য। যদি শহরে গেছিস, হ্যাঁ, একটা টিমের সাথে প্র্যাকটিস করছিস, আর তুমি পুরো প্র্যাকটিক্যাল, আর আমরা ইমোশনাল।
আর তোরা না আসলে কোনো ধরনের চেঞ্জ নিতেই পারিস না। না চেঞ্জ হইতে পারবে না।
না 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 না, আমরা চেঞ্জ দিতে পারি না, তুই পুরো চেঞ্জ হয়ে উল্টায় গেছিস। হ্যাঁ, তুই পাস্ট ভুলে যাচ্ছিস, তুই পাস্ট স্বীকার করতেছিস না।
দোস্ত অনেক কিছু অনেক হয়েছে, তোরা মাফ কর। মানে আমার কথা হচ্ছে তুই আমার 3000 টাকা দিছিলি আমার যাওয়ার সময়, ওটা আমার উচিত ছিল, এই জন্য তো এগুলো করতেছিস, এই জন্য তো নিয়ে তুই আমার টাকা নিয়ে।
আরে কি রে, তুই কান্না করতেছিস কেন? পাগল, চোখ চোখ মোছ, কান্না করিস না। এটা তো আমাদের বন্ধু বান্ধবের ব্যাপার, বুঝিস না? একটু গ্যাঞ্জাম হয়েছে, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। এটা নিয়ে তুই এত আপসেট হওয়ার কি আছে? দেখ, ও তো ছিল ঢাকায়, সারাদিন প্র্যাকটিস করতো, অনেক ধকল গেছে ওর বডির উপর থেকে। আসছে দুই দিনের জন্য একটু রিল্যাক্স। আমি গিয়ে মনে কর ওর একটু ডিস্টার্ব করছি তো, এই কারণে হঠাৎ করে রাগ হয়ে গেছে, এইসব কথাবার্তা বলে চলে গেছে। কান্না কেন করতেছিস?
রাতুল, তুই আমাকে বোঝাচ্ছিস, তুই নিজেকে বোঝাইতে পারতেছিস?
চল।
আচ্ছা, তোমার টিম সিলেকশন কবে?
আমার ট্রায়াল তো নেক্সট মান্থ।
এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো।
সিনেমার নাম জাতিস্বর, গেয়েছেন রূপঙ্কর বাগচি।
মানে শুধু শুধু তোমার পিছনে আমি এত টাইম ইনভেস্ট করছি, আমার সব টাইম শেষ, নষ্ট।
ভাগ চাবি কেন রে? ওটার মালিক তো তুই, সব চাবি সব।